আমরার পাথারকান্দির বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় মন্ত্রী অইয়া বরাকো ফিরার পরে বরাকর চতুর্দিকে যেভাবে আনন্দর জোয়ার উঠিছে, চতুর্দিকে মানুষে আনন্দ করের, ফুর্তি করের। আর আমরা বরাক কণ্ঠ পরিবার খুব আনন্দিত। আর শুধু বরাক কণ্ঠ পরিবার নায়, পুরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বরাক ভ্যালির প্রত্যেক মানুষ আনন্দিত। আর যার কারণে আজকে আমরা পুরা করিমগঞ্জবাসীর পক্ষ থাকিয়া আমরা আসামর মুখ্যমন্ত্রীরে ধন্যবাদ জানাইয়ার যে আমরারে এত বড় একটা উপহার দেওয়ার লাগিয়া। আর বিশেষ করি আপনারা আজকে দেখতে পারছইন, আমরার কৃষ্ণেন্দু পাল মহাশয়রে মানষে রিসিভ করার লাগিয়া সব জায়গায় জায়গায় মানুষ কেউ ফুলর তুড়া লইয়া দাঁড়াই আছে, কেউ গামছা লইয়া দাঁড়াই আছে, বিভিন্ন জায়গাত মানুষে এই সম্মান দের। ইটা সম্মান কিন্তু এমনি এমনি লাভ করা যায় না। ওনার মধ্যে অনেক গুণ আছে, অনেক কোয়ালিটি আছে, যেটা থাকি মানুষ, যেটা দেখি আজকে মানষে তানে সম্মান করের। আমরা প্রায় সময় বিভিন্ন ধরনের সমস্যা লইয়া আমরা তান বাড়িত যাই, ছোটোখাটো যে কোনো সমস্যা অইলে লগে লগেউ সমাধান করি দিলাইন। তারপর ইখানও শেষ নায়, আমার নিজর স্বচক্ষে দেখছি প্রত্যেক দিন অসংখ্য অসুস্থ মানুষরে ঔষধ কিনার টাকা দেইন। তো গরিব মানুষর দোয়া আশীর্বাদ থাকার কারণে আজকে তানরে আল্লায় এত মর্যাদা দিছে, আজকে এত সম্মান দিছে। আর আজকে আমরা তানরে গামছা দিয়া বরণ করিয়া, ফুলর তুড়া দিয়া <coughs> সম্মান দিয়া আমরা নিজে নিজে ধন্য মনে করিয়ার। যখন আমরা তানে ফুলর তুড়া দিয়া, গামছা দিয়া বরণ করছি, তখন তান মুখে যে হাসি যেটা দেখছি, এটাও কিন্তু বহুত ভালা লাগছে, যে লাগছে যে তাইন নিজেও খুব আনন্দিত অইছইন মন্ত্রী পদটা পাইয়া। তো আমরার তান কাছে গুজারিশ থাকলো, দরখাস্ত থাকলো যে যেহেতু আল্লায় আপনারে একটা সম্মানর স্থানো নিয়া পৌঁছাইছে, আর আমরার এই সমষ্টি বা আমরার এই এলাকা, এই এলাকাটা অইলো হিন্দু মুসলিম বাগানি মানুষ থাকি লইয়া সব ধরনের মানুষে মিলেমিশে একটা এলাকা। এলাকার প্রত্যেক মানুষর বায় সুনজরে দেখতা, প্রত্যেক মানুষরে মানুষ হিসাবে দেখতা, আর কেউররে আলাদা করি দেখতা না। ওটা আমরার অনুরোধ থাকলো। বিগত দিনো যেভাবে তান গেছ থাকিয়া এই বরাকর মানষে বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মানষে ভালোবাসা পাইয়া আইছইন, আগামী দিনও ওরকম আমরা তান কাছ থাকি ভালোবাসা আশা করিয়ার। আর যেভাবে মানুষের সাহায্য সহযোগিতা তাইন আগুয়াইয়া আইন, ঠিক ওভাবে আজীবন আইতা। আর আমরা স্থায়ী হিসাবে তানে ই পদো দেখতাম চাইয়ার, আগামী দিনও তাইন যাতে আবার বিধায়ক অইয়া আবার মন্ত্রী অইন, এ কথাও কামনা করিয়ার। আর আপনারা আমরার লগে থাকবা, সহযোগিতা করবা। আমরা আশা রাখিয়ার ও কথাটা যে তানর এই জয় যেটা, এটা যাতে গরিব দুঃখী মানুষে নিজর জয় মনে করে জানি। তান ই যে এক বছরর যে মন্ত্রিত্ব পাইছইন, এক বছর তান ই কাজকর্ম দেখিয়া গরিব মানষে যাতে গর্ববোধ করে কইতে পারে যে আমরার কৃষ্ণেন্দু পাল, আমরার মন্ত্রী, ওরকম গর্ববোধ করতো তানরে লইয়া, ওরকম মানে ব্যবহার আচার তান কাছ থাকি পাইতাম। আর গরিব মানুষ আনন্দিত অইতো, আর গরিবর দোয়া আরো বেশি করি লইতা। আর আগামী দিনেও আমরা তানে আবার সেম জায়গাত দেখতে চাই। ওনার দীর্ঘায়ু কামনা করিয়া আজকে আমরার মানে ভিডিওটা ওখানে সমাপ্ত করলাম।
খৈরুল ভাই।
একটা ফটো এমনি উঠে না, খালি এটা এমনি রাখি, সিধা করে।
সিধা করে ফটো।
সিধা করে মারো। সিধা করে মারো। একবার করে উঠো। দূর দূর, আরো দূরে যাও। ও তো ঠিক আছে। ও, হ্যাঁ।
হ্যাঁ, সব কি, সব কি?
আর, আর, ও, তোমার পার্টনার। ঠিক আছে, আইগা?
ঠিক আছে।
কাম করে দিতে বলছেন? কখনো
কঠিন কাম।
কতই রইল?
বহুত বড় হইছে, দুই লাখ আমি দিচ্ছি।
এই বরাক কণ্ঠ জিন্দাবাদ। আইয়া।